এরপরে সঙ্গীত পরিবেশন করছে আয়ুষ।
নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজকে শুভ সকাল জানিয়ে সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম এখন থেকে। তো এখন হচ্ছে সকাল, খুবই সকাল, কারণ হচ্ছে আমার মেয়ের স্কুলে আমরা সবাই পৌঁছে গেছি এখন। আমার মেয়েকে ছেলেকে দুজনকেই আনতে হয়েছে আজকে, ছেলেও উঠে পড়েছিল। তো আজকে বারোই জানুয়ারি, তাই আমার মেয়ের স্কুলে bibekananda জন্মদিবস হিসেবে আজকে একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। তো ওদের একটা ট্যালেন্ট সার্চ পরীক্ষা হয়েছিল, সেটারও রেজাল্ট আজকে দেওয়া হবে। তো সেই জন্যই আজকে এত আয়োজন, এত অনুষ্ঠান। তো চলো তোমরা একটু সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটি। আশা করছি তোমাদের আজকের অনুষ্ঠানের পর্বগুলি সত্যিই ভালো লাগবে। আমার মেয়েদের আজকে নাচ আছে, তো তোমরা দেখলে ভিডিওটি দেখতেই পাবে। তো ও তো ভালো করে এখনও পারেনি, তবুও স্কুলের প্রোগ্রাম করতে তো হবেই, তো সবাই মিলে একটু চেষ্টা করছে। আর হচ্ছে আমি এই ভিডিওটা একটু দেরি করেই দিলাম, কারণ একটু অসুবিধা ছিল, আমি দিতে পারছিলাম না। তো পরের পর ভিডিওগুলি সবই দেবো, তোমরা একটু সঙ্গে থেকো।
খাতা তুই আর একবার গুন। ছয়ের ঘরের নামটা স্যার পাঠ করিনি রাতে, দেখে দেখে বলবো কি স্যার, আছে ধারাপাতে থেকে স্যার আপনি বলুন, আমি বরং শুনি, শুনে শুনে মুখস্থ স্যার করে নেব এক্ষুনি। কি বললি, ইয়ার কি হচ্ছে এচোর পাকা ছেলে, আমিও তোকে শুনিয়ে দিতাম ধারাপাতটা।
ছোট্ট ছোট্ট বাচ্চাদের এই অনুষ্ঠান দেখে আমাদের ছোটোবেলা মনে পড়ে যাচ্ছে, খুবই ভালো লাগছে।
আখি, অস্মিতা, শুভশ্রী, তৃষা, স্মরণিকা এবং তমন্না।
এবার হচ্ছে আমার মেয়েদের ওদের নাচ আছে, তো তোমরা সঙ্গে থাকো। দেখো নাচের ভিডিওটা আমি আলাদা করে দিয়েছিলাম, তাই আর এখানে দিচ্ছি না। তো এখন হচ্ছে আমাদের পাশের গ্রামেরই একটি ছোট্ট ছেলে চণ্ডীপাঠ করে শোনাবে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
ইয়া দেবী ভূতেষু শক্তিরূপেণ সংস্কৃতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। হ্যাঁ, পাঠ করছে।
নমস্কার, আমি মহালয়া চণ্ডীপাঠ পরিবেশন করছি। আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জির ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে ওঠে। রূপলোক ও রসলোকে আনেন ভাব মাধুরী সঞ্জীবন। তাই আনন্দে তা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎ শক্তি রূপিণী বিশ্বজননীর শারদ স্মৃতিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা। মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী, তিনি এক তবু প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণী। আবার ব্রহ্মশক্তি রূপা ব্রহ্মাণী, কখনো মহেশ্বরী রূপে প্রকাশমানা, কখনো বা নির্মলা কৌমারী রূপ ধারিণী, কখনো মহাভদ্র রূপিণী ঐন্দ্রী উগ্রা শিবদূতী ত্রিমুণ্ডমালিনী চামুণ্ডা, তিনি আবার তমোময়ী নিয়তি। এই সর্বপ্রকাশমানা মহাশক্তি পরমা প্রকৃতির আবির্ভাব হবে সপ্তলোক তাই আনন্দমগ্ন। হে ভগবতী মহামায়া, তুমি ত্রিগুণাত্মিকা, তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী ভাগ দেবী, সপ্তগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী, তমোগুণে শিবের পত্নী তা পার্বতী, অপার মহিময়ী পরম ব্রহ্মময়ী দেবী ঋষি কাত্যায়নের কন্যা কাত্যায়নী, তিনি কন্যা কুমারী খ্যাতা দুর্গী, তিনি আদিশক্তি আগম প্রসিদ্ধ মূর্তিধারী দুর্গা, তিনি দাক্ষায়ণী সতী দেবী দুর্গা। নিজ দেহ সম্মত তেজ প্রবাহে শত্রু দহন কালে অগ্নি বন্যা অগ্নিলোচনা। এই উষা লগ্নে হে মহাদেবী, তোমার উদ্বোধনে বাণীর ভক্তি রসপূর্ণ বরণ কমল আলোক শতদল মেলে বিকশিত হোক দিকে দিগন্তে। হে অমৃত জ্যোতি, হে মা দুর্গা, তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী। জাগো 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 মা দেবী চণ্ডিকা সচেতন চিন্ময়ী। তিনি নিত্যা, তার আদি নেই, তার প্রাকৃত মূর্তি নেই, এই বিশ্বের প্রকাশ তার মূর্তি।
নিদ্রা হয় অসুর পীড়িত দেবতার ক্ষণে তার আবির্ভাব হয়। দেবীর শাশ্বত ভয়বাণী ইত্থং ইয়দা ইয়দা বাধা দানবত্থা ভবিষ্যতি তদা তদাবতি জহং ভবিষ্যামি অনিঃসংশয়ম। পূর্বকল্প অবসানের পর প্রলয়কালে সমস্ত জগৎ যখন কারণ সলিলে পরিণত হল, ভগবান বিষ্ণু অখিল শক্তির প্রভাব সংযত করে সেই কারণ সমুদ্রে রচিত অনন্ত শয্যা পরে যোগ নিদ্রায় হলেন অভিভূত। বিষ্ণুর যোগ নিদ্রার অবসান কালে তার নাভিপদ্ম থেকে জেগে উঠলেন ভাবিকল্পের সৃষ্টি বিধাতা ব্রহ্মা। কিন্তু বিষ্ণুর কর্মমূলজাত মধুকৈটভ অসুরদ্বয় ব্রহ্মার কর্ম অস্তিত্ব বিনাশে উদ্যত হতে পদ্মযোনি ব্রহ্মা যোগ নিদ্রায় মগ্ন সর্বশক্তিমান বিশ্বমাতা বিষ্ণুকে জাগরিত করবার জন্য জগতের স্থিতি সংহারকারিণী বিশ্বেশ্বরী জগৎ জননী হরিনেত্র নিবাসিনী নিরুপমা ভগবতীকে স্তবমন্ত্রে করলেন উদ্বোধিত। এই ভগবতী বিষ্ণু নিদ্রা রূপা মহারাত্রি যোগ নিদ্রা দেবী। নমস্কার।
অসাধারণ, মনে হলো যেন আমরা মহালয়ার ভোরবেলায় পৌঁছে গেছি। সেই ভোরের যে মহালয়া আজ সত্যি অসাধারণ, একদম অসাধারণ। আরেকবার সকলে ওর জন্য সবাই আরো জোরে। ঠিক আছে, এবার আমরা চলে যাব নৃত্যে। নৃত্য পরিবেশন করতে।
তো ওদের নাচ হয়ে যেতে আমি এই সাইডে চলে এলাম। আর এই সাইডে এসে দেখলাম চোখ ঘোরাতেই যে সবাই মিলে একটু ফটোশ্যুট চলছে। তো সবাই ফটো তোলাতুলি করছে, তো আমিও ভাবলাম একটু বাচ্চাগুলোকে নিয়ে ফটো তুলে নিই। তো চলো, আমার মান্তু আছে এখানে, আর বাবুসোনা মাম্মামকে আদর করছে। আর ও বুঝতে পারছে না, ও ভাবছে ও সব গয়নাগাটি খুলে যাবে, মেকআপ মুছে যাবে, তাই জন্য ও রেগে যাচ্ছে। তো ওদের একটু ভুলিয়ে দিলাম।
নাচটা হয়েছে ভালো, তোমার কি মনে হয়? ঠিক আছে, দেখ
জানি গো তুমি চাইবে যেদিন, থামতে হবে আমায় সেদিন। জানি গো তুমি চাইবে যেদিন, থামতে হবে আমায় সেদিন। পাথর চরণ দাঁড়িয়ে যাবে, পাথর চরণ দাঁড়িয়ে যাবে বেলা শেষের সন্ধানে। যে কথা বলো তাই শুনে যাই, যে কথা বলো তাই শুনে যাই।
এইদিকে আমার বাবুসোনা অস্থির হয়ে যাচ্ছে, ও তো এতক্ষণ বসে না কোথাও, তো এমনিতেই ছটপট করে, তো এতক্ষণ বসেছিল আর ভালো লাগছে না ওর। এবার বলছে বাড়ি চলো না, বাড়ি চলো না।
অংশগ্রহণ অনেকে করেছিল, একশো চোদ্দ জন অংশগ্রহণ করেছিল, তার মধ্যে পুরস্কৃত হবে মোট ছিয়াশি জন।
কি হলো, লেগে গেছে?
এবং রাজ্য স্তরে তার র্যাঙ্ক হয়েছে নাইন।
জোরে হাততালি।
সারণ্য, তুমি মঞ্চের কাছে এসো।
সারণ্য সেনাপতি।
তৃতীয় শ্রেণী সর্বোচ্চ নাম্বার পেয়েছে একশোর মধ্যে সাতাশি সাম্য পাত্র। সাম্য পাত্র, তুমি মঞ্চের সামনে এসো। দ্বিতীয় শ্রেণী অয়ন্তিকা গোস্বামী পেয়েছে ছিয়াশি। প্রথম শ্রেণী স্নেহা মাইতি একশোর মধ্যে পেয়েছে পঁচাশি। সব থেকে মজার জিনিস হয়েছে আমাদের ফোর প্লাস ছেলে মেয়ে যারা প্রথম এই স্কুলে এসেছিল, কোনো রকমের লেখাপড়া শিখেছে, তাদেরকে আমরা ট্যালেন্ট পরীক্ষায় বসিয়েছিলাম। আমরা আশা করতে পারিনি সমস্ত স্কুলের মধ্যে তারাই সব থেকে ভালো রেজাল্ট করেছে। এবং আমাদের যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, ওয়ানে উঠেছে কেজি টু থেকে, তারা কিন্তু এতে স্থান পায়নি। সব থেকে বেশি নাম্বার পেয়েছে Ripon Das, eighty seven. Ripon Das, তুমি মঞ্চের সামনে এসো।
প্রথমে এই ছজনকে আমরা মেডেল দিয়ে পুরস্কৃত করছি। পুরস্কারগুলি তুলে দিচ্ছে নিশীথ কুমার গোস্বামী মহাশয়।
হাততালি দাও।
Poonam Pramanik পঞ্চম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণীতে। রাজ্য স্তরে নবম সারণ্য সেনাপতি, জোরে হাততালি। এই প্রথম কেউ রাজ্য স্তরে আমাদের এখান থেকে পৌঁছলো সারণ্য সেনাপতি। সাম্য পাত্র তৃতীয় শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী। অয়ন্তিকা গোস্বামী, এই মেয়েটি রামদেবপুর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী, আমাদের স্কুল থেকে পরীক্ষা দিয়েছিল, ও পজিশন পেয়েছে।
ওই দিন মান্তু কথা,
স্নেহা মাইতি স্ট্যান্ডার্ড ওয়ান থেকে স্ট্যান্ডার্ড টু।
মান্তু মান্তু পালিয়ে গেছে কোথায়?
এবং সবশেষ রিপন দাস।
তার মামি কি করে বসে আছে? ওটা মামি নয়, ওটা ওই যে
এদের সবার জন্য জোরে হাততালি।
ওইটা বসে আছে। ওই যে দেখ, ওই পাশে
সারণ্য সেনাপতিকে রাজ্য পুরস্কার, চেক এবং সেই সঙ্গে সঙ্গে উপহার
আরে ওই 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 যে লাল লাল
তুলে দেওয়া হচ্ছে, তুলে দিচ্ছে নিশীথ কুমার গোস্বামী মহাশয়।
দেখ, ওই ওই ওইখানটায় দেখতে পাচ্ছ?
রাজ্য স্তরে পুরস্কারের চেক এবং উপহার তুলে দিচ্ছে নিশীথ কুমার গোস্বামী মহাশয়। এটা দেখার পর তোমরাও মনে মনে প্রতিজ্ঞা করো যে আগামী বছর এইভাবে এইখানে দাঁড়িয়ে যাতে তোমরা এই পুরস্কার নিতে পারো, সেই জন্য চাই মনোযোগ এবং পড়াশোনা।
সারণ্য রাজ্য স্তরে নবম হওয়ার জন্য তিনশো টাকা পুরস্কার পাচ্ছে।
আমি কবে পাবো?
জোরে হাততালি।
Sutapa Samanta, Sutapa Samanta eighty এসেছ? তিথি সামন্ত সেভেন্টি নাইন এসেছো? তিথি সামন্ত। ঋদ্ধি বেড়া সেভেন্টি টু, ঋদ্ধি বেড়া এসো, ঋদ্ধি বেড়া। এরপর আসো গোপীনাথ পাল সিক্সটি এইট,
এটা আমি ভাজা করেছি।
আমার ব্যাটা শুধু ভালো লাগছে না।
ওরা জানা রে, ওরা জানা।
Gopinath Pal,
দিদিরটা দিয়ে দিক, তারপর আমরা চলে যাব। ও ওকে চেঞ্জটা করিয়ে দিলাম।
Payel Pramanik, Payel Pramanik,
high change.
Shivam Karfar, Shivam Karfar,
বসে এবার দিদিদের দিবে, এবার দিবে।
উঠে এসো।
এখানটা একটু বস, একটু করে নিই আমি এইটা।
থার্ড হয়েছে দিয়া পাত্র, দিয়া পাত্র, অঙ্কিতা জানা, অঙ্কিতা পাঠক,
চল চল চলে চলে।
অঙ্কুশ প্রামাণিক, শ্রুতি মণ্ডল,
কি এই যে ওদের নাচ হয়ে গেল, এবার আমরা বাড়ি চলে যাচ্ছি।
অনিকেশ মাঝি,
বাবুসোনা দুষ্টুমি করে যাচ্ছে।
রূপায়ণ মণ্ডল,
এবার সাইকেল নেবো।
আরাধ্যা সেনাপতি।
এটা সাপ।
ঢ্যাম না সব।
না কালচিতি। এই যে এই যে এই যে লেজ চুকাচ্ছে।
আরে ঢ্যাম না সব বলছি।
এই যে এই যে এই কিন্তু এই যে এই যে এই যে ওদিক
চ চ চ চ।
ওইখানে দুটো বলে।
তো বন্ধুরা এতক্ষণ তো কোনো কথাবার্তাই বলিনি, তার কারণ তোমরা দেখতেই পেয়েছো অনুষ্ঠান হচ্ছিলো, খুব ভালো লাগলো অনুষ্ঠানটা। আর আজকে বাবুসোনা উঠে পড়েছিল, তাই বাবুসোনাকেও সঙ্গে নিয়ে যেতে হয়েছে। আর তারই মাঝখানে ওকে ড্রেসটা চেঞ্জ করিয়ে দিলাম, ওর অসুবিধে হচ্ছিলো। হ্যাঁ
আর একটা কথা বলি, ভাই দেখলো বলে আমরা সাপটা দেখতে পেলাম।
হ্যাঁ আর হচ্ছে আর বেশি বক বক করে ভিডিওটি বড় করতে চাইছি না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিও নিয়ে। এখন আমরা বাড়ি ফিরছি রাস্তায়। এই যে বাবুসোনা, বাবুসোনার খুব কাশি হচ্ছে, তবুও যাবে, আর কি করব।
আর যে মাম্মাম, তো মামামের নাচ কেমন হলো তোমরা সব অবশ্যই কমেন্ট করে জানিও, ভুলো না কিন্তু। আর এইরকম ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও একটু, তো ভালো লাগবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো কাশি হচ্ছে, টাটা করে দাও।